সান্দেশখালিতে আবার আগুন জ্বালিয়ে মহিলাদের বিক্ষোভ। সন্দেশখালীর বেড়মজুরের কাঠপোল বাজারে বিক্ষোভ গ্রামের মহিলাদের। গীতাবর নামে এক মহিলাকে গ্রেপ্তার করেছে পুলিশ। গতকালকে তৃণমূল কর্মী সমর্থকদের উপর হামলার অভিযোগেই তাকে গ্রেপ্তার করেছে পুলিশ। গীতাবরের মুক্তির দাবিতে মহিলাদের আগুন জ্বালিয়ে বিক্ষোভ। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী।
গীতাবরকে ধরে নিয়ে যাওয়া হয়েছে রাতের অন্ধকারে। সিরাজ পুলিশ সিরাজ ডাক্তারকে ধরতে পারে না, সিরাজ ডাক্তারের লুকআউট জারি হয়ে গেছে, তবুও সিরাজ ডাক্তারকে এখনো ধরছে না। কিন্তু আমাদের প্রতিবাদী মুখদের কেন বেছে বেছে ধরে নিয়ে যাচ্ছে পুলিশ? পুলিশ দলদাসে পরিণত হয়েছে, জানোয়ার পুলিশ, অসভ্য পুলিশ মহিলাদেরকে বেছে বেছে তুলে নিয়ে যাচ্ছে। যারা আন্দোলন করছে তাদেরকে থামিয়ে দেওয়ার চেষ্টা করছে পুলিশ।
আপনাদের কি আন্দোলন সেই কারণে?
হ্যাঁ, আন্দোলন সেই কারণে। আমার নাম কোয়েলি সর্দার। কোয়েলি সর্দার।
কোয়েল সর্দার।
কোয়েলি সর্দার।
আরে কোথায় নিয়ে যাচ্ছে আপনাকে?
আপনি ধাক্কা মারবেন না প্লিজ। কেন কেন কেন? কি করছেন আপনি? কি করছেন আপনি? ধাক্কা।
মারছেন কেন আমাকে? আমার ওড়না ধরে টানছেন কেন? আপনি আমার ওড়না ধরে টানছেন, আপনাকে কোথায় নিয়ে যাচ্ছে? সামনে থেকে সরুন। সামনে থেকে সরুন। আপনার কাছে তো আমি বাধা দেইনি, আপনি আমার কাছে বাধা দিচ্ছেন কেন? সামনে থেকে সরুন। দাদা, প্লিজ।
কোথায় নিয়ে যাচ্ছে আপনাকে? সামনে থেকে সরুন, সামনে থেকে সরুন। দিদি, সামনে কোথায় নিয়ে যাচ্ছে? কোথায় নিয়ে যাচ্ছে? কোথায় নিয়ে যাচ্ছে? কেন কেন নিয়ে গেল কেন? এই একজন, এই একজনকে
আপনার নাম কি? আপনার নাম কি দিদি? আপনার নাম কি? কি নাম দিদি?
আপনার নাম কি? আমার নাম ভারতী দাস। ভারতী? আপনার নাম কি?
আমার নাম ভারতী দাস।
আপনাকে কি থানা কোথায় নিয়ে যাচ্ছে?
প্রতিবাদ করছিলাম, তার জন্য তুলে নিয়ে যাচ্ছে।
আমার গ্রেপ্তার চাই। গীতা বরকে ধরলো কেন? মেয়েদেরকে রেপ করার জন্য রেখে দিয়েছে পুলিশ। এখন আর সিরাজকে ধরছে না।
Moumita Electronics and Light House. এখানে সুলভ মূল্যে ইলেকট্রনিক্স জিনিসপত্র পাওয়া যায়। এছাড়াও যে কোনো অনুষ্ঠানের জন্য গিফট আইটেম পাওয়া যায়। প্রপাইটার পুলক দাস, হিঙ্গলগঞ্জ, বাঁকড়া বাজার, উত্তর 24 পরগনা।